মঙ্গলবার সুপাই জলা জেলা পুলিশ সুপার বিজয় বর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনী জওয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করলেন তবে পুলিশের পক্ষ থেকে দাবি এত বড় অভিযানের আগে কখনো হয়নি এই সুপাই জলা জেলায় জেলা পুলিশ সুপারের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত চলে এই অভিযান জানা গিয়েছে মঙ্গলবার সকাল থেকে সুপাই জলা জেলার পুলিশ সুপার বিজয় বর্মার নেতৃত্বে বিশালগড় থানা বিশ্রামগঞ্জ থানা কলমচৌড়া থানা সোনামুরা থানা এবং মেলাঘর থানার ওসি সহ থানার অন্যান্য পুলিশে অতিরিক্ত টিএসআর কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী জামানদের মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্স নিয়ে এক যুগে থানা এলাকায় গাঁজাগাছ ধ্বংসবিরোধী অভিযান শুরু হয় যদিও গাঁজা চাষিরা এত বড় অভিযানে এর আগে কখনো দেখতে পায়নি এক্ষেত্রে বলা চলে যদিও এই বছর জেলা পুলিশ এবং রাজ্য পুলিশ প্রশাসন গাজাগাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে আর তার ওই হিসেবে মঙ্গলবার সাত সকালে গাঁজা চাষিরা বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী তাদের গাঁজা বাগানে দেখতে পেল যদিও এই বছর পুলিশ এই লোক মুক্ত চলা জেলাকে তুলবে মঙ্গলবার সকাল সকাল এই বিশাল বাহিনী দেখে গাজা চাষিরা ছাড়াও এলাকার মানুষ চমকে ওঠে দূর থেকে সবাই এদের প্রত্যক্ষ করে এই বিশাল বাহিনী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে উঁচু ঠিলা বমির দিকে অর্থাৎ গাঁজা বাগানের দিকে এগিয়ে যাচ্ছে অভিযান শেষে মঙ্গলবার আইস এলাকায় সুপাইচলা জেলার পুলিশ সুপার বিজয় বর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনই গাঁজা বিরোধী অভিযান নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন হচ্ছে হয়েছে আজকে গাজা প্রথমে নমস্কার আজকে আমরা সিপাহী জেলা পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট দুর্থে আমরা এখানে আজকে আমরা একটা এজামত কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেস্ট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের নেশা মুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপ্রায় যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজার ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট বেটেলিয়ান সেভেন ব্যাটিলিয়ান ইলেভেন ব্যাটিলিয়ান ফোরটিন ব্যাটালিয়ান আর একসাথে আমরা এখানে তারপরে এখানে আমাদের সি আর পি এফ আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের এনজিও সাহেব আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগড় আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে উসি বিশ্রামগঞ্জ বিশালগড়সি কলমচোড়া ও সি এরপর তারপর সোনামোড়া পিএস থেকে এখানে এসছে আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি দৌড়ি এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এইভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এইভাবেই আমরা অভিযান করব আমরা যদি আমরা এ যাবাদ আমরা এই গাধা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিয়েছি আমরা আগেও আমরা নেব এইভাবে যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে এসেছেন আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রিপুরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বেহিনীভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

আমরা আরও থাকবে এরকমভাবে আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমাদের একটা সাকসেস এই মানে আমার মনে হয় তিপ্রায় যে এত বড়ো হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি কিন্তু খুব এটার জন্য বা ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবেই বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার